তোরা যে কেপটি, তোর আব্বা তিন 1000 টাকা আর আশা করিস।
কি আর করবো, আব্বার ক্যাপ্টেনের কারণে টিকতেও পারতেছি নি।
এ মুরগি তোর বাপের যেমন শুনে আসে মারলে যাবো।
সিংহ পাক জিনিস এনে থাকে না, বুঝছিস?
হ্যাঁ কে রাগ করে বসেছিস কে?
থাকবো না, তোমাকে আমি কখন করছি আমি পিকনিক করবো, আমাকে টাকা দাও।
এক টাকা রুজি করার মুরদ নেই, সে আবার পিকনিক করে। আচ্ছা কয় টাকা লাগবে?
তুমি সত্যি টাকা দিবা?
হ।
হিসাব করলে তো 1500 টাকাই হয়, তুমি 1000 টাকাই দিয়ে।
এলে
তুমি কয়টা তুমি দিচ্ছাও?
কে 10 টাকা। হ্যাঁ।
কিরে মন খারাপ কে?
আর কোষ নি, তোর সাথে পিকনিক করার জন্য আব্বার কাছে 1000 টাকা আসলাম, 1000 টাকা তো দিলি না, 10 টাকা দিয়ে দিয়ে পেটাইলি।
তোরা যে কেপটি, তোর আব্বা তিন 1000 টাকা আর আশা করিস। তোর আব্বার কাছ কাল গেছিলাম ঢেল লাস,
হেল তো দিলেই না,
খালি খালি অপমান করলি। চাচা মা তো উঠিন লেপে দুই একটা ঢেল চাইলি।
এ মুরগি তোর বাপের যেমন শুনে আসে মারলে যাবো।
না হয় চাচা দেন।
কি আর করবো, আব্বার ক্যাপ্টেনের কারণে টিকতেও পারতেছি নি, কিছু তো করাও লাগবি। হ্যাঁ, একটা বুদ্ধি।
চাচা, ও চাচা, বাইরে আছো নাকি?
কি হয়েছে কি হয়েছে?
আপনার ছাগলের উপরে বাঘ হামলা করছে।
চল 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 তাড়াতাড়ি চল চল চল।
আসেন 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 আসেন, সামনে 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 সামনে।
ও আল্লাহ গো, আমার সাওয়াল রে, আমার সাওয়াল রে।
উন্নাতে ময়দার অভিনয় করার কথা ছিলি, ও এখন সত্যি সত্যি মরে গেল।
কি কি করছো কও কও আরেকবার কও।
না চাচা কিছু এলা।
ভাইস্তি সত্যি করে কও, না তোমার খবর আছে।
আচ্ছা তাহলে শোনেন। কিরে মন খারাপ কে?
আর কোষ নি, তোর সাথে পিকনিক করার জন্য আব্বার কাছে 1000 টাকা আসলাম, 1000 টাকা তো দিলি না, 10 টাকা দিয়ে দিয়ে পেটাইলি।
তোরা যে কেপটি, তোর আব্বা তিন 1000 টাকা আর আশা করিস।
কি আর করবো, আব্বার কিপটির কারণে টিকতেও পারতেছি নি, কিছু তো করাও লাগবি। হ্যাঁ একটা বুদ্ধি পাইছি, শোন, তুই আমার আব্বার কাছে যাই কবু যে।
ভাইস্তি তোমার গুলো করতে লেগে না আজকে আমার সালটা মরে গেল।